এই সাদাকাতুল ফিতের কার জন্য ওয়াজিব আল্লাহ রাহিউ সাহে ইসলাম বলেছেন মুসলমানদের মধ্যে থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব সাহিব বোখারিতে এসেছে আব্দুল্লাবন আমর আল্লাহ আল্লাহআ বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহা ইসলাম এই সাদাকাতুল ফিতেরকে ওয়াজিব করেছেন আল্লাহ আবদি ওয়াল হর্রী ওয়াল জাকারি ওয়াল উংসা ও সগেরি ওয়াল খ্যাবিরি মিনাল মুসলিমিন অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোটো বড়ো নারী পুরুষ সবার উপরে এটা পাওয়া যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুইজনের সদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সদাকতুল ফিতের আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকেও আপনি সদাকতুল ফিতের আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড়ো ভাই আদায় করবে আদায় করে দেবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগ